রাজগ্রামে আজাদ সংঘ ক্লাবে 10তম রক্তদান শিবির, রক্তদানের পাশাপাশি দুস্থদের বস্ত্র বিতরণ। রাজগ্রাম আজাদ সংঘ ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার সকালে রাজগ্রামে অনুষ্ঠিত হল 10তম রক্তদান শিবির। সকাল প্রায় 11টা নাগাদ শিবিরে শুভ উদ্বোধন করা হয়। ফিতে কেটে রক্তদান শিবিরে উদ্বোধন করেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সম্পাদক আলী মুর্তজা খান। এই রক্তদান শিবিরে রক্তদানের পাশাপাশি এই মানবিক উদ্যোগ হিসেবে দুস্থ ও গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়, যা উপস্থিত সকলের প্রশংসা কুড়ায়। সমাজসেবায় এই মহতি উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এলাকার মানুষজন। এদিন শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী আলী মুর্তজা খান, মুরারই থানার আইসি শমসের আলী, বীরভূম জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আরিফ খান, গোরসা পঞ্চায়েতের প্রধান সুবীর মুখার্জি, অঞ্চল কনভেনার মাফিক শেখ, সমাজসেবী সঞ্জীবুর রহমান, রাজা ভকত, রাজগ্রাম মহামায়া হাই স্কুলের প্রাক্তন শিক্ষক কুদ্দুস আলী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে অতিথিরা আজাদ সংঘ ক্লাবের এই উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এমন সমাজ কল্যাণমূলক কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান জানান। রায়হান রেজার রিপোর্ট, Janakantha TV News.